আপনার মৃত্যু কামনা করে, অথচ আমি আপনার বড় জামাই, আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ আমার প্রিয়তম শ্বশুরকে তুমি হাজার বছর লক্ষ বছর বাঁচায় রাখো। এই মেয়ে, তুমি কি ব্যাককল গাদা? হ্যাঁ, আরে আমার শাশুড়ি আম্মা বলছে সে অসুস্থ, তুমি তার মাইরা ফেলাই দিলা।
এই চুপ করেন তো, আপনার তো কথাই হয় না। আপনি কথা বলার আগে মুখের মধ্যে একটা সোনো মাইরেন। আপা কি আপনার রাত্রেবেলা খুঁজে পায় না, টর্চ লাইট দিয়ে খুঁজতে হয়?
এই তুমি কি করতে চাও? আমি কালা কালা গলার মালা, আর তুমি সুন্দর গাছের বান্দর। এই মিয়া, এগুলি কি পরে আইছো? এগুলি কোনো জামা কাপড়ের কাতারে পরে? দেখলে তো মনে হয় তিন বেলা গাঞ্জা খাও, হিরোইন খাও। একটা হিরোইন কি মিয়া?
নায়কের মতো একটা ছেলের আপনি হিরোইনচি বলতেছেন, এই কথা বলে সে প্রমাণ করে দিল সে একটা অশিক্ষিত, সে একটা খ্যাত, সে একটা ফকিন্নি।
এই ছেলে, এই তুমি কারে খাত বলতেছো? তুমি জানো আমার জামাই কত বড় চাকরি করে? আমার জামাইয়ের পিছনে কত মানুষজন ঘুরে জানো তুমি?
লোকজনের থেকে টাকা পয়সা নিয়ে টাকা ফেরত না দিলে লোকজন পিছে পিছে ঘুরবই। করে তো ইন্স্যুরেন্সের কোম্পানিতে চাকরি, আবার বড় বড় কথা। দেখ না তোর জামাইয়ের চাপা মারতে মারতে গলার রগমগ সব ঢিল হয়ে গেছে।
কি?